মঞ্চ ডেকে নেব, মঞ্চ ডেকে নেব মাননীয় বিকাশ পাল মহাশয়, মাননীয় সাহেবলাল মন্ডল, মাননীয় সুদীপ্ত কর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। স্বাগত, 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 স্বাগত হে শুভ অতিথি। আপনার আন্তরিক উপস্থিতি, আপনার পবিত্র উপস্থিতি নন্দীগ্রাম টাউন ক্লাবে এই মহৎ অনুষ্ঠানকে আরো প্রাণোচ্ছল করেছে আরো।
তৎসঙ্গে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করছে সুস্মিতা সেনাপতি ও শুভ্রা সেনাপতি। উত্তরীয় ও ব্যাচ পরিয়ে আমাদের ক্লাবের সমীরণ চক্রবর্তী রয়েছে। সবাই একটু হাতের তালি দেবেন। এছাড়াও আমাদের সমস্ত অতিথি
সবাইকে প্রথমেই শ্রী শ্রী শ্যামা পূজা অর্থাৎ কালী পুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাই, গুরুজনদের প্রণাম জানাই, মাতৃমণ্ডলীকে বন্দন করি। টাউন ক্লাবে আমার আসা অনেকদিন হয়ে গেল, 10 বছর, 10 বার 12 বার তো হবেই, একাধবার ফেল করেছি, নইলে 2008-9 সাল থেকে অদ্যবধি এই দিন বা পুজোর আগের দিন সন্ধ্যায় কখনো কখনো আমি আপনাদের সামনে উপবিষ্ট হই। মূল যে কাজটি ছিল এই অপরূপ সুন্দর মণ্ডপ এবং একটি সুন্দর মায়ের মূর্তি আমরা উন্মোচিত করেছি এবং সনাতন সংস্কৃতি মেনে ফুল, ধূপ ইত্যাদি দিয়ে আতপ চাল, বেলপাতা মাকে প্রণাম নিবেদন করেছি। যদিও ঘটোত্তোলন অমাবস্যা লাগলে হবে এবং কালী মাতার পুজো মূলত সারা রাত্রি ধরে চলে, সেটাতে যারা পুষ্পাঞ্জলি দেবেন এবং পুজোতে অংশগ্রহণ করবেন তারা সামিল হবেন। আমি এই ক্লাবের সভাপতি সম্পাদক শান্তনু সুরজিৎ সহ প্রত্যেকটি।